যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবকে ইসরায়েলকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিতে আব্রাহাম অ্যাক্টসে যোগদানের জন্য জোরালো আহ্বান জানিয়েছেন। স্থানীয় সময় তেরো মে রিয়াদে সৌদি মার্কিন বিনিয়োগ ফোরামে দেওয়া ভাষণে তিনি এ আবেদন জানান, যা মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার পথে একটি ঐতিহাসিক মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। এক প্রতিবেদনে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্ট এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে লক্ষ্য করে বলেন, এটি সৌদি আরবের জন্য বিশাল সম্মানের এবং অঞ্চলের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আব্রাহাম অ্যাক্টসের মাধ্যমে ইতোমধ্যে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান ও মরক্কো ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। যদিও সৌদি আরব আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করেনি, গত কয়েক বছরে উভয় পক্ষের মধ্যে গোপন বৈঠকের খবর মিডিয়ায় এসেছে। গাজায় চলমান যুদ্ধের কারণে ইসরায়েল সৌদি সম্পর্ক উন্নয়নের আলোচনা বর্তমানে স্থবির রয়েছে। ট্রাম্পের এই সফর ও বক্তব্য থেকে স্পষ্ট যে তিনি মধ্যপ্রাচ্যে তার কূটনৈতিক ভূমিকা অব্যাহত রাখতে আগ্রহী। বাইডেন প্রশাসনের প্রতি সমালোচনা করে ট্রাম্প দাবি করেন, তার সরকারের সময়ে শুরু হওয়া এই শান্তি প্রক্রিয়া বাইডেন প্রশাসন সঠিকভাবে এগিয়ে নিতে পারেনি। বিশেষজ্ঞরা মনে করছেন, ট্রাম্পের এই উদ্যোগ দু হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনকে মাথায় রেখে তার বৈদেশিক নীতির সাফল্য তুলে ধরার একটি কৌশলগত পদক্ষেপ। Desk report, Ajbarta.